ক্ষমা চাওয়ার পরেও সার্জিস সহ আরো অন্যান্য সমন্বয়কদের গণধোলাই। কেন গণধোলাই দেওয়া হলো? কেন সার্জিস ক্ষমা চাইলো? কে গণধোলাই দিল? সকল প্রশ্নের উত্তর আপনাদেরকে দিচ্ছি প্রিয় দর্শক। তার আগে বলি, এই যে সমন্বয়করা যারা আছে, এদের কি কি অপরাধ আপনারা জানেন? এদের কিন্তু অনেক অপরাধ রয়েছে, বৃহৎ অপরাধ। সেই অপরাধগুলো আপনাদেরকে বলছি। তার আগে বলি, এই যে সমন্বয়ক সার্জিস, অর্থাৎ সার্জিস কিন্তু এখন মুখ্য সংগঠক। এই মুখ্য সংগঠকের দায়িত্ব পালন করতেছে ছাত্রদের নতুন দলের, অর্থাৎ এনসিপি জাতীয় নাগরিক পার্টির, এই দলের মুখ্য সংগঠকের দায়িত্ব পালন করতেছে। সেই সার্জিস আলম গিয়েছে কোথায়? বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কাছে আপনার হচ্ছে ক্ষমা চাইতে। মানে এই যে কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের যে একটা দ্বন্দ্ব হলো, অনেক মারামারি হানাহানিও হয়েছে, অনেক অঘটনও ঘটেছে, সেখানে সার্জিস আলম গিয়েছে তাদেরকে বোঝানোর জন্য। বুঝাতে গিয়ে এবং তাদের সাথে একটা নেগোসিয়েশন করা বা মিউচুয়ালিটি করার জন্য সেখানে গিয়েছে এবং সেখানে ক্ষমা চেয়েছে তাদের কাছে যে আমাদের ভুল হয়েছে, আপনাদের সাথে হয়তো নেওয়া হয়নি, যাক এভাবে কোনোভাবে সেখানে মিউচুয়াল করেছে এবং তাদের কথাবার্তা শুনতেছে। এমন সময় সাইড থেকে স্লোগান দিচ্ছেন। কারা স্লোগান দিচ্ছেন? উস্কানিমূলক স্লোগান দিচ্ছেন। এই উস্কানিমূলক স্লোগান দিচ্ছেন কারা? ছাত্রদল। অভিযোগে যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে ছাত্র দলের ছাত্ররা, অর্থাৎ বিএনপির যেই ছাত্র দল রয়েছে সেই ছাত্র দলের ছাত্ররা উস্কানি দেওয়া শুরু। এটা কিন্তু এই যে এখন পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম বা অন্যান্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সম্পৃক্ত তারা কিন্তু বলে না, এটা কিন্তু সাধারণ ছাত্ররা বলেছে, ওই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্ররা বলেছে এটা বিএনপির ছাত্র দলের কাজ। হয়তো বৈষম্য বিরোধীরা বললে আমরা মনে করতাম বিএনপির দলকে, অর্থাৎ বিএনপির এই যে ছাত্র দল যেটা আছে তাদের উপর দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন, বিষয়টা কিন্তু তা নয়। এখানে সাধারণ ছাত্ররা বলছে। আচ্ছা যাই হোক, তারপরে উস্কানি দেওয়া শুরু হলো। উস্কানি দেওয়া শুরু পরে এখন সার্জিস আলম সেখানে গিয়েছে, শুনতেছে, মানে কারণ কি কি হলো, এই সময় মানে শুরু হয়ে গেল হামলা, হাতাহাতি, পিটনি। কেন সার্জিসকে পিটনি দিতে হবে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে সকল সমন্বয়করা আছে এদেরকে গণহারে পিটনি দিতে হবে। কারণ এরা কেন নতুন দল করলো, এরা কেন এই শেখ হাসিনাকে Bangladesh থেকে তাড়িয়ে দিল, আওয়ামী লীগের এই যে স্বৈরাচারীর বিরুদ্ধে কেন এরা দাঁড়িয়েছে, এই জন্য এরা যে নতুন দল করেছে এই নতুন দল এদেরকে করতে দেওয়া যাবে না, এদের কোনো কার্যক্রম করতে দেওয়া যাবে না, যেখানে যাবে সেখানে এদেরকে গণধোলাই দিতে হবে। এদের এরা তো অপরাধ করেছে। Bangladesh এ এই যে মানুষকে জিম্মি করে রেখেছিল, তারপর হচ্ছে লুটপাট, গুম, খুন হচ্ছিল, এর বিরুদ্ধে দাঁড়িয়ে যে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে এরা, এরা তো অপরাধ করেছে।
তাই না? এই জন্য এদেরকে দল করতে দেওয়া যাবে না। এরা কোথাও গিয়ে ওই ছাত্রদের সাথে গিয়ে যদি তারা একটা মিউচুয়ালিটি করে ছাত্রদের সাথে তাদের যদি ভালো সম্পর্ক হয়, তাহলে আমরা যারা অন্যান্য দলের লোকজন আছি তারা তো আর ই করতে পারবো না, মানে একটা প্রভাব বিস্তার করতে পারবো না। সাধারণ ছাত্রদের সাথে বৈষম্য বিরোধী ছাত্ররা এরা একত্রিত হয়ে গেলে এদের একটা ক্ষমতা বেড়ে যাবে না? তখন আমরা কি করব? তখন তো আমরা কিছু করতে পারবো না। তাই এরা যেখানে যাবে সেখানেই পিটুনি দিবেন। এটাই হচ্ছে আচরণ, রাজনীতির আচরণ। যখন আওয়ামী লীগের এই হেলমেট বাহিনী, হাতুড়ি লীগ বাহিনী, হকি স্টিক লীগ বাহিনী প্রতিনিয়ত পাশার চামড়া তুলে দিত, তখন খুব ভালো আছিল, তখন এরা খুবই ভালো আছিল। তখন এই উস্কানিমূলক স্লোগানও দিতে পারতো না, উস্কানিমূলক আচরণও করতে পারতো না, তখন কিন্তু খুব ভালো ছিল। ওই ইয়াতে ওই আপনার হচ্ছে জমির মধ্যে ঘুমাইতো, বাসায় ঘুমাতে পারতো না, পুলিশ ধরে ধরে ডিম দিত, এগুলো খুব ভালো ছিল। এই যে ছাত্রদের নেতৃত্ব দিয়ে একটা নতুন বাংলাদেশ গঠন করেছে, এক্ষেত্রে যে তাদের অবদান নেই, বিএনপির অবদান নেই সেটা কিন্তু বলছি না, বা ছাত্রদের অবদান নেই তারা বলছি না। আচ্ছা, সেখানে এটা এই ঘটনার কারণটা কি? সেখানে তো তারা গিয়েছে যে একটা মিউচুয়াল করার জন্য, সমস্যার সমাধান করার জন্য। তারা সেখানে কথা বলেছে, কথা বলে সেখান থেকে চলে আসবে, বাস। আপনাদের উস্কানিমূলক আচরণ সেখানে কেন করতে হবে? কেন তাদের বিরুদ্ধে স্লোগান দিতে হবে? মানে উদ্দেশ্যটা কি? আসল উদ্দেশ্য এর মানে বৃহৎ বড় একটা উদ্দেশ্য রয়েছে। এই উদ্দেশ্য হচ্ছে মানে এরা এখন জ্বলতেছে, ছাত্ররা নতুন দল করতেছে, তাদের সাথে তাদের সুরে জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলেরা একই সুরে কথা বলছে, এদের জ্বলতেছে। তাই এরা কোনোভাবেই চায় না ছাত্ররা ভালো পজিশনে আসুক। প্রিয় দর্শক, এই ধরনের উস্কানিমূলক এই ধরনের আচরণ আপনারা কিভাবে দেখেন? আসলে কতটা এটা আপনাদের কাছে গ্রহণযোগ্য? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।